IPL ইতিহাসের পাওয়ার প্লেতে সব থেকে বড় স্কোর করে নিল সানরাইজার্স হায়দ্রাবাদ। কলকাতার রেকর্ডটাকে সানরাইজার্স হায়দ্রাবাদ আজকে ভেঙে দিল। কলকাতা 6 ওভারে 0 উইকেটে 105 রান করেছিল রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের সামনে, কিন্তু সানরাইজার্স হায়দ্রাবাদ আজকে দিল্লির সামনে 0 উইকেটে 125 রান করে নিল মাত্র 6 ওভারে। আর IPL ইতিহাসের রেকর্ডটা তারা নিজের নামে করে নিল সানরাইজার্স হায়দ্রাবাদ। এই বছর সানরাইজার্স হায়দ্রাবাদ অনেকগুলো রেকর্ড তাদের নামে করছে, যেমন IPL ইতিহাসের সবথেকে বড় স্কোর হায়দ্রাবাদ তাদের নামে করেছে সেই 287 রান। তার আগেও করেছিল 277 রান, আর আজকেও করলো 266 রান। তো কি বলবো দাদা, সানরাইজার্স হায়দ্রাবাদ টিমটা যে এই বছর এত তাবড়তোড় ইনিংস খেলছে, প্রথম বল থেকে চালু হয়ে যাচ্ছে ট্রাভিস হেড। ট্রাভিস হেডের ব্যাপারে কি বলবো, আগা ম্যাচে সেঞ্চুরি করেছিল, আর এই ম্যাচেও সেই প্রথম ওভার থেকেই চালু করে দিয়েছিল মারতে। আর আজকেও 89 রানের একটা দারুণ পারি খেললো, দারুণ ইনিংস তিনি খেললো এবং 32 বলে 89 রান করলো, 6 মেরেছে 6টা আর 11টা 4 মেরেছে ট্রাভিস হেড। আর এই ম্যাচেও তিনি ম্যান অফ the match হলেন এবং 67 রানে দিল্লি ক্যাপিটালসকে আজকে হারিয়ে দিল তাদের ঘরের মাঠে। দিল্লিতে আজকে খেলা হচ্ছিল, আর সেই দিল্লিতেই তাদের ঘরের মাঠে দিল্লি ক্যাপিটালসকে এইভাবে হারালো। কি বলবো দাদা, দারুণ পারফরমেন্স করছে সানরাইজার্স হায়দ্রাবাদ। পয়েন্টস টেবলে নাম্বার 2-এ চলে গেল, কেকেআরকে পিছনে ফেলে দিল। কেকেআর নাম্বার 3-এ এখন আছে, আর সানরাইজার্স হায়দ্রাবাদ চলে গেল 2 নম্বরে, আর রাজস্থান রয়্যালস 1 নম্বরে আছে। তো দারুণ বোলিং পারফরমেন্সও আমরা এই ম্যাচে দেখতে পেলাম। কুলদীপ যাদব 4 ওভারে 55 রান দিয়ে 4 উইকেট নিলেন, কিন্তু এইদিকে সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে সেই নাটরাজনও 4 উইকেট নিয়েছেন মাত্র 19 রান দিয়ে। নাটরাজন এর আগে 4 উইকেট কখনো IPL-এ তিনি নেননি এর আগে, কিন্তু এই প্রথম তিনি কেরিয়ার বেস্ট 4 উইকেট IPL-এর মধ্যে নিলেন। তো দারুণ একটা বোলিং অ্যাটাক সানরাইজার্স হায়দ্রাবাদের। কাপ্তান প্যাট কামিন্স কি বলবো, দারুণ বল করছে এই ম্যাচে। প্যাট কামিন্স কি বলবো দাদা, উইকেট পায়নি কিন্তু দারুণ বল করেছে এই ম্যাচেও। যে বোলিং গালা 50 রানের ওপরে দিচ্ছে, কিন্তু প্যাট কামিন্স মাত্র 31 রান দিয়েছেন এবং 4 ওভারে উইকেট পায়নি, কিন্তু রান দিয়েছেন মাত্র 31। আপনারা ভাবতে পারেন হাই স্কোরিং ম্যাচে মাত্র 31 রান দিচ্ছে 4 ওভারে। তো কি বলবো দাদা, সানরাইজার্স হায়দ্রাবাদের বোলাররা দারুণ আজকে পারফরমেন্স করলো বোলিংয়ের মধ্যে। তো দারুণ ম্যাচ জিতলো সানরাইজার্স হায়দ্রাবাদ। আর কি বলবো, দিল্লি ক্যাপিটালস ম্যাচটা হারার একটাই কারণ হচ্ছে বোলিংয়ে অনেকগুলো তারা বোলিং আজকে তাদের ভালো হয়নি, 266 রান তারা খেয়ে নিয়েছে হায়দ্রাবাদের সামনে। আর যখন ব্যাটিং করতে এসে জেক ফ্রেজার ভালো রান করেছিল আজকে, 65 রান করেছে মাত্র 18 বলে, দারুণ খেলছে এই ছেলেটা। এই ছেলেটা হচ্ছে অস্ট্রেলিয়ার প্লেয়ার, সেও তাবড়তোড় ইনিংস খেলছে সেই ট্রাভিস হেডের মতো, কিন্তু ট্রাভিস হেড সেই বড় স্কোরে তাবদিল করছে ইনিংসগুলোকে, যেমন 90 100 করছে, কিন্তু জেক ফ্রেজার সেই 65 রান করেছেন 18 বলে। এই পারিটা যদি আর একটু বড় হতো, 90 রান বা 100 রান করতো তিনি, তাহলে হয়তো দিল্লি ক্যাপিটালসকে আগাতে পারত বা ম্যাচটা জিততেও পারত, ঠিক আছে। কিন্তু সে আউট হয়ে গেছিলেন, তারপর থেকে রান রেটটা বসতে লেগেছে, তো বসেই গেছে। মাত্র 199 রান করতে পেরেছে দিল্লি ক্যাপিটালস আর 67 রানে ম্যাচ হেরেছে। আর কাপ্তান ঋষভ পান্তের ব্যাপারে কি বলবো, ঋষভ পান্তের ব্যাপারে সবাই জেনে গেছে, সবাই ঋষভ পান্তকে সেই অফ স্টাম্পে বল করছে। ঋষভ পন্থ লেগ সাইডে দারুণ ক্রিকেট খেলে, তাই জন্য ঋষভ পন্থকে সব টিমগুলো বুঝে নিয়েছে, তাকে লেগ সাইডে বলই করছে না, সব অফ সাইডে বল খেলাচ্ছে এবং ফিল্ডিং নিয়ে নিচ্ছে তিনটা করে অফ সাইডে, আর অফ সাইডে বল করাচ্ছে, আর ঋষভ পন্থ মারতেই পারছেন না। আজকে ঋষভ পন্থের 25 বলে মাত্র 22 রান ছিল, দিয়ে তারপরে লাস্ট 10 বল খেলে প্রায় কিছুটা মতো রান করেছে। 35 বলে 44 রানের একটা ইনিংস আজকে খেললো ঋষভ পন্থ। কিন্তু আমি বলবো টার্নিং পয়েন্ট হচ্ছে এটাই ঋষভ পন্থের। ঋষভ পন্থের 16 ইনিংসের জন্যই আজকে দিল্লি ক্যাপিটালস পিছিয়ে থেকে গেল, কেননা ঋষভ পন্থকে হায়দ্রাবাদের বোলাররা বেঁধে দিয়েছিল, কেননা অফ সাইডে তাকে বল খেলাচ্ছিল এবং ফিল্ডিং নিয়ে নিয়েছিল তিনটে, আর লেগ সাইডে তাকে খেলার সুযোগই দেয়নি। তাই জন্য ঋষভ পন্থকে চুপ রাখতে পেরেছে সানরাইজার্স হায়দ্রাবাদের বোলাররা। তো ঋষভ পন্থ যদি অফ সাইডের গেমটাকে না ঠিক করে, তো এভাবে সব টিম বুঝে গেছে তার ব্যাপারে, সবাই এটাই প্ল্যান করছে তার ব্যাপারে। তো ঋষভ পন্থকে এই জিনিসটা নিয়ে কাজ করতে হবে এবং অফ সাইডের শটগুলোকে তার ভালো করতে হবে, কেননা এইগুলো সবাই বুঝে গেছে। এখন ঋষভ পন্থকে লেগ সাইডে মারার সুযোগই দেবে না কোনো টিম, তাকে অফ সাইডেই বল খেলাবে। তো ঋষভ পন্থকে অবশ্যই গেমটা চেঞ্জ করতে হবে, তাকে অফ সাইডে ভালো খেলতে হবে। জানি হুট করে হবে না, তাড়াতাড়ি হবে না, কিন্তু সময় লাগবে, হয়তো এক বছর সময় লাগতে পারে, কিন্তু তাও ঋষভ পন্থকে কাজটা করতে হবে এবং অফ সাইডের যে মারার গেমটাকে ঠিক করতে হবে। তো ওভারঅল আজকে দারুণ পারফরমেন্স করলো সানরাইজার্স হায়দ্রাবাদ। পাওয়ার প্লেতে সব থেকে বড় স্কোর করে নিল সানরাইজার্স হায়দ্রাবাদ, রেকর্ডটা ভেঙে দিল। কলকাতা নামে ছিল 105 রান, কিন্তু সেই রেকর্ডটা আজকে ভেঙে দিল এবং নিজের নামে করে নিল সানরাইজার্স হায়দ্রাবাদ 125 রান করে।